Hello friends, welcome to my channel Bili Sona Mammi channel. তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে 13 তারিখ ডিসেম্বরের, আর আজকে এখন বাজে হচ্ছে 7:10। আর দেখতেই পাচ্ছ যে আমি একদম রেডি হয়ে গেছি, যাবো বিলি সোনার স্কুলেতে। তো চলো, বিলি সোনার পাপা এখন বাইরেতে আছে। দেখো বিলি সোনার পাপা আর বিলি সোনা দাঁড়িয়ে আছে। আর এখন আমি একটা জুতো পরবো, কি পরবো? এটাই পরে নি, কিন্তু নোংরা হয়ে আছে, তাও পরে নি এটা। শীতকালে মায়েদের ঘর থেকে আসার পর থেকে ঘর সংসারের এত কাজ, তার উপর অনুষ্ঠান বাড়ি গেল, আর নিজের জিনিসগুলো গোছানো পরিষ্কার করা হয়নি। তো দেখো আমি একদম প্যাকিং হয়ে গেছে, আর বাইরে কিন্তু বেশ ভালোই পরিমাণে ঠান্ডা। বিলি সোনা একদম রেডি হয়ে গেছে, সোয়েটার জ্যাকেট ট্যাকেট পরে, আর বিলি সোনার বাবাও। তো চলো, তো আমরা বেরিয়ে গেছি। এদিকে দেখো, এই সকাল 7টার সময় কি সুন্দর রোদটা বেরিয়েছে। একমাত্র আমার ঘরের সামনেই যা রোদটা আসে না, মানে যেখানে আমি কাপড় জামা মেলি ওইখানটা। গরমকালে তো যত দুনিয়ার রোদ সব আমার ঘরে ঢুকে পড়তো, কিন্তু এই শীতকালে আমার ঘরে আর রোদ ঢুকছে না। তো এই যে বন্ধুরা, আমরা বিলি সোনার পাপার অফিসের সামনে দাঁড়িয়ে আছি। বিলি সোনার পাপার বুট আছে অফিসেতে, বুট পরতে গেছে তারপরে। আর আজকে এখন বেরিয়ে আমরা বুঝতে পারছি যে বাইরে ঠিক কতটা ঠান্ডা থাকে, তাই তো সোনাই? বিলি সোনার হাত ঠান্ডা হয়ে গেছে।
তো এই দেখো বন্ধুরা, এখানে মেলা প্রদর্শনীর পোস্টার পড়ে গেছে। আর তোমরা সবাই জানো যে এই জানুয়ারি মাসে কেটিপির মেলাটা হয়। তো এই যে আমরা কেটিপি টাউনশিপের মধ্যে ঢুকে গেছি, আর এই ফ্ল্যাটগুলো দেখছি আর ভাবছি যে আমরা কবে একটা ফ্ল্যাট পাবো। আসলে আমরা ফ্ল্যাটের জন্য অ্যাপ্লিকেশান জমা দিয়েছিলাম, কিন্তু সেটা এখনও পর্যন্ত মানে ঠিকঠাকভাবে আসেনি। তো কি জানি বাবা কবে পাবো। আর অ্যাকচুয়ালি আমাদের বাড়ি যেহেতু একদম মেচেদাতেই, তো আমাদেরকে না ফ্ল্যাটটা খুব একটা দিতে চায় না। তবুও আমরা কোনো রকমে লেখালেখি করে জমা দিয়েছি, দেখা যাক কী হয়। তো আমি তো ঠিক চিনি না বিলিসোনা স্কুলটা, তো যাচ্ছি এখন বিলিসোনা স্কুলের দিকে। আর দেখেছো সকাল সকাল কত সুন্দর রোদ বেরিয়েছে। যতই ঠান্ডা হোক আর যাই হোক, এই রোদে যদি কিছুক্ষণ দাঁড়ানো যায় শরীর কিন্তু আপনা আপনি গরম হয়ে যাবে।
কত ভিড় দেখেছো স্কুলের বাইরে?
না।
এই দেখো সকাল সকাল আমরাই ভাবছি যে এখন সকাল, কিন্তু দেখেছো কত ভিড় এখন স্কুলের বাইরে।
তো এই দেখো বন্ধুরা, এখানে কতগুলো গাড়ি দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ? এই সব গাড়িতে করে বাচ্চারা সকালবেলা স্কুলে এসেছে। মানে আমরা ধরো এখানে ঢুকেছি 7টার পর, আর কত সকাল থেকে তার মানে স্কুল শুরু হয়ে যায়। আর ওই দিকটা আমি তোমাদেরকে নিয়ে গিয়ে দেখাচ্ছি না, ওই দিকটা সব মাগুলো নিচেতে মাদুরি বিছিয়ে ব্যাগ ট্যাগ নিয়ে বসে আছে, যেন পিকনিক করতে এসছে আর কি এখানে, এরকম একটা ব্যাপার। আর প্রচুর ছোটো ছোটো বাচ্চারা আছে, তাই তো শোনাই, তাই তো।
তো বিলি সোনার পরীক্ষা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর বিলি সোনা খুব ভালো পরীক্ষা দিয়েছে তোমাদের সবার আশীর্বাদে। আর ম্যাডামরা বিলি সোনাকে গুড গার্ল বলেছে, তো সেই জন্য বিলি সোনাও খুব খুশি, আমরাও খুব খুশি। আর এখন চলে এসেছি এই যে কচুরি আর ঘুগনি খেতে।
তো বন্ধুরা এখন হয়ে গেছে দুপুর, বেজে গেছে 2টো 2:30 বেজে গেছে। আর বিলি সোনা এখন ঘুমাচ্ছে। বিলি সোনা ওখান থেকে আসার পর মানে কচুরি আর ডিম সেদ্ধ খেয়ে বাড়ি এসছে, এসে আরও ঘুমিয়ে পড়েছে। তো এখনও ঘুম থেকে ওঠেনি। আমিও ওর সাথে একটু ঘুমিয়ে গিয়েছিলাম। তো এই ঘুম থেকে উঠেছে বিলি সোনার পাপা ভাত, ডাল, আলু ভাজা আর মাছ ভাজা করছে। খাওয়া দাওয়া করে আর বেরিয়ে যাব বালিচকের বাড়িতে, বিলি সোনাকে দিতে যাব। আর এসেই দেখছি, মানে তোমরা তো জানোই যে আমাদের বিল্ডিংয়ের ওপরের তলায় ঘর হচ্ছে, কাজ হচ্ছে। তো উপরে তো জামা কাপড় মেলতেই পারতাম না, যেখানে জামা কাপড় মেলতে যেতাম সেইখানটাতেও পুরো ইট দিয়ে ভর্তি করে দিয়েছে, মানে রাস্তার দিকে জানলাগুলো কিছুই খোলা যাচ্ছে না। তো খুব বিরক্ত লাগছে, আমার সোয়েটার টোয়েটার কিছু শুকায়নি। দেখো একটা সোয়েটার আমি এইখানটা দিয়ে রেখেছি, এই জানলাটা দিয়ে একটু রোদ ঢুকছে, এইখানে দিয়ে রেখেছি। আর গরমকালে ঘরে যে পরিমাণে রোদটা ঢুকছিল, শীতকালে তো সেই পরিমাণে রোদটা ঢুকছে না, না হলে জিনিসপত্রগুলো ঘরেই শুকিয়ে যেত। আর বাচ্চা কাচ্চার জিনিস আমাকে তো রোজই ধোয়াধুয়ি করতে হয়। তো যাই হোক, এখানে খুব অসুবিধা হচ্ছে থাকতে, জানি না কী করে থাকবো, কী করব। তার উপর আমার ঝাঁটা ঝাড়ু সব কিছু চুরি হয়ে যাচ্ছে বাইরে থেকে, নেই, খুঁজে পাচ্ছি না কিছু। তো দেখা যাক কী করা যায়। তো এমনিতেই অনেকটা বেলা হয়ে গেছে, এবার উঠে একটুখানি ঘরদোরটা একটু পরিষ্কার করে নেব, যেহেতু আজকে না আমাদের যে একটা র্যাবিটের তো একটু পা ভেঙে গেছে, তো যে র্যাবিটের পাটা ভেঙে গেছে তাকে আজকে ডাক্তার দেখতে আসবে, মানে সাথীদির বর, মানে একটা জামাইবাবু হয় সম্পর্কে, সে দেখতে আসবে র্যাবিটের বাচ্চাটাকে। তো আমি সেই সময় থাকবো না, বিলিসোনার পাপা থাকবে, সেই জন্য ভাবছি একটু বাইরেটা ওদের ঘরটা একটু পরিষ্কার করে দিই। সে পরশু দিন পরিষ্কার করেছিলাম, কালকে করা হয়নি, ঠান্ডার মধ্যে রোজ রোজ ধোয়াধুয়ি করতে পারি না। তো যাই হোক, চলো কাজগুলো মিটিয়ে নিয়ে আবার রেডি হতে হবে।
এই দেখো বন্ধুরা, বলছিলাম না যে আমাদের একটা র্যাবিটের পা ভেঙে গেছে, তো এই দেখো ওর পাটা ওখানটা ভেঙে গেছে, আর ওইখানে ব্যান্ডেজ করা আছে। বিলি সোনার পাপা একটু মলম লাগিয়ে আর ব্যান্ডেজ করে রেখেছে, কিন্তু ওই পা নিয়েই বিশাল দৌড়াদৌড়ি করছে, কি হবে জানি না। আজকে তো ডাক্তার আসবে বলেছিল, যেন ভালো হয়ে যায় ঠাকুর।
তো বন্ধুরা আমরা এখন হয়ে গেছি রেডি, আর আমরা দেখতে পাচ্ছ ট্রেনের জন্য অপেক্ষা করছি। ট্রেন অনেকক্ষণ লেট, আর পুরো স্টেশন প্রচুর ভিড়, স্টেশনে প্রচুর ভিড়।
আমি কি করি দেখো,
4-5টা কতই ট্রেন ছিল, সেটা এখন 5:30টায় হয়েছে। আবার দেখা যাক কি হয়।
ফাইনালি পৌঁছে গেছি বালিচকে। মা আর বিলিসোনার দাদু চলে এসেছে আমাদেরকে আনতে। তো যেহেতু এদিকটা সন্ধে হয়ে গেছে, আর এই যে ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছি, আর বিলিসোনা মায়ের কাছে চলে গেছে। তো এখানে স্টেশনে নেমেই সবার ফার্স্টে বিলিসোনার জন্য একটা গ্রাইপ ওয়াটার কিনে নিলাম।
বন্ধুরা ফাইনালি চলে এসেছে এই যে বাড়িতে, মায়ের ঘরেতে দেখতেই পাচ্ছ। আর জামা টামা ছাড়বো, একটুখানি বসি রেস্ট নিই, যা ঠান্ডা, আর জামা কাপড় ছাড়তে ইচ্ছা করছে না।
জানিস না।
তো আজকে এই যে আসার সময় একটা কেক নিয়ে এসেছি।
হ্যাপি বার্থডে পালন করব, হ্যাপি বার্থডে
তুই জামা ছাড়িস নি, হ্যাপি বার্থডে পালন করবি?
মামা।
হুম।
আমি বারান্দায় আমি রেখে চলে যাচ্ছি একটুখানি ঠান্ডা হওয়ার জন্য। Happy birthday to you,
ইস
ওগুলো মানিকের খেলনা।
happy birthday to you, happy birthday মা ডিয়ার।
মা ডিয়ার বলছে
তার মানে আজকে আমার হ্যাপি বার্থডে।
তারপর হ্যাপি বার্থডে আমার। তারপর
আমার একবার জন্মদিন করেছিল তোর
পাপা।
মা, পাপা,
হুম,
বন্ধু।
বাবু সবাই মিলে। হ্যাঁ, আমাকে শাড়ি কিনে দিয়েছিল, একটা কেক এনেছিল, কি সুন্দর কেক কেটেছিলাম আমি।
শাড়ি কিনে। হ্যাঁ, আমাদের তো মনে থাকে না 11 তারিখ না কবে কি জানি, 11 তারিখ তো।
28শে পৌষ করতে হবে তো আমাদের তো।
এটা নামাবো না,
হ্যাঁ না, মা বের করে দিচ্ছে।
এইটা যদি এখানে থাকে, এইবারে কি হবে?
এই ছোট,
কাটবো তোকে। Happy birthday পালন
তাহলে আরো ছোটগুলো নিলে তো আরো টুকে যেত, কিছুই থাকতো না।
কোথায় গেলাম মানিক এটা?
to you, happy
বাবুকে রাখ, বাবুকে রাখ।
সোজা কর, সোজা কর।
birthday dear mummy,
আচ্ছা,
এই দেখো কি হচ্ছে, দেখছো এখানে
সোমবার।
হ্যাপি বার্থডে হচ্ছে নাকি কি হচ্ছে শোনাই?
happy birthday.
Happy birthday.
হ্যাঁ দাদা,
আমি এদিক দিয়ে হাত দিলে কিরম লাগাবে দেখাবে।
মামা তুমি আগে ধরো,
আগে এটাকে নেবাতে হয়, এটাকে নেবাতে হয়।
মা তুমি নিবে দাও।
না নেবো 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 নেবো।
তুমি কি বাবু?
না, ওই হাতে ধরো, ওই হাতে ধরো।
তুমি আগে ধরো।
ও
Happy birthday, happy birthday to you,
Happy birthday to you, happy birthday to you.
happy birthday to you, happy birthday মা।
মা টিটু, মা টিটু, হ্যাপি বার্থডে মা টিটু।
তুমি খাও, তুমি খাও।
ঠিকই আছে তো।
বন্ধুরা এখন জামা কাপড় ছেড়ে নিয়েছি, নাইটি পরে নিয়েছি দেখো, আর গায়েতে না একটা কম্বল চাপা দিয়ে নিয়েছি। এখন যাব মায়েদের ওই ঘরেতে গিয়ে বসে বসে একটু টিভি দেখবো। তো চলো।
এই যে শুরু হয়ে গেছে খেলনা বাটি খেলা, যেখানেই যায় সেখানেই সব নোংরা করে ফেলে। আর এই যে আমি শুয়ে আছি এখানে, শুয়ে শুয়ে একটা সিরিয়াল হচ্ছে, কী সিরিয়াল আমি জানি না, কিন্তু যাই হোক স্টার জলসা একটা সিরিয়াল হচ্ছে, তো সেটাই দেখছি এখন শুয়ে শুয়ে। আর মাও ওই বিছানাতে শুয়ে আছে, মাও সিরিয়ালটা দেখছে। তো কিছুক্ষণ দেখার পর তারপর আমরা খাওয়া দাওয়া করে নেবো রাত্রে। আর আমি সকালবেলা বলছিলাম যে আমাদের মেচেদাতে ঠান্ডা, কিন্তু এইখানে যে পরিমাণে ঠান্ডা, আমি যদি এক মাস থাকি আমি কাশ্মীরি আপেলের মতন লাল লাল হয়ে যাব। তো বন্ধুরা এখন হয়ে গেছে অনেকটা রাত্রি, প্রায় বেজে গেছে 12টা, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে 9:30টার দিক করে। তো আজকে খেলাম ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল আর ভাত। তো খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, এখন ঘুম থেকে উঠেছি, মানে ঘুমাইনি, শুয়ে শুয়ে ফোন দেখছিলাম। আর বিলি সোনা মায়ের ঘরেতে গিয়ে একটু খেলা করছিল, মাকে বিরক্ত করছিল, তারপরে চলে এসেছে, এসে আমার কাছে ঘুমিয়ে পড়েছে। তো চলো আজকে সারাদিন অনেকটা পরিশ্রম গেছে, ধকল গেছে, তারই সাথে শেষ করলাম আজকে আমার এই ব্লগটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, দেখা হবে আমার নতুন ব্লগে।